যে এটাই সেই পেজ, এই পেজ থেকে আমাকে নিয়ে উল্টাপাল্টা স্ট্যাটাস দেওয়া হচ্ছিল, ঠিক আছে? আমি কোনোভাবে এগুলো ক্ষমা করবো।
আপনারা তো জানেন না যে ও আমার পেজ থেকে ও নিজে নিজের থ্রেট দিছে,
অবশেষে এক হয়ে গেল miraz এবং সাকিব সিদ্দিকী।
পারে নাই। আর miraz আর আমার ভিতরে আসলে আমরা আবারও বলছি যে ওরকম কোনো কিছুই।
তারা মূলত এই ঘটনাটি ঘটিয়েছে তাদের একটি নাটকের প্রমোশন করার জন্য। ডিফারেন্টভাবে তারা চেয়েছে তাদের নাটকটি প্রমোশন করার জন্য। সামনে তাদের একটি সিরিজ আসতেছে, যে সিরিজের নাম হচ্ছে গভীর জলের মাছ। আর সেটাকে প্রমোশন করার জন্য তারা এভাবে নগদের পন্থা অবলম্বন করেছে।
এই যে চলে আসছি। miraz তোমার বন্ধু মানুষ, সে যে কোনো মুহূর্তে আমার ফোন টোন এরকম নিয়ে নেয়, আমার ফোন নিয়ে সে লাইভে চলে আসে।
তুই তোর ফোন আমার কাছে দিয়ে গেছিস কেন?
ইভেন কি অনেক স্ট্যাটাস সে কিন্তু আমার ফোন থেকে সে নিজে দিছে।
কি?
আমি একটা কথা বলে দিচ্ছি,
না না না, এটা একটু বেশি হয়ে গেছে, এটা না।
আপনারা তো জানেন না যে ও আমার পেজ থেকে ও নিজে নিজের থ্রেট দিছে।
নো নো
এটা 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 আপনারা জানেন না। এই যে miraz.
নো নো গাইস, সবসময় যে অ্যাক্টিং করে এই লাইভের মধ্যেও এখন অ্যাক্টিং করতে নিজে
না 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 না,
আরে এটা কোনো কথা, নিজেরা নিজে থ্রেট দিতে মানে কি?
না, ঠিক আছে, এটা আমাদের একটা প্ল্যানিং ছিল, যাই হোক আমরা আগে ক্লিয়ার করে দিই দর্শককে।
হ্যাঁ
তো সবকিছুর জন্য আমরা আসলে দুঃখিত। আমাদের একটা ডিফারেন্ট ভাবে আমরা একটা প্রমোশন করতেছিলাম, আমাদের যে সিরিজ আসতেছে গভীর জলের মাছ, তো সেটার প্ল্যানিং করছিল মামুন ভাই।
হ্যাঁ মামুন ভাই, হ্যাঁ
তো আমাদের বৃহস্পতিবার প্রথম এপিসোড আসতেছে গভীর
হ্যাঁ।
আমাকে thank you দে, আমি যে তোদের জন্য
জলের মাছ।
ও না, সাথী আমাদের এই গ্যাঞ্জাম মেটানোর জন্য সাথী যে পরিমাণ কষ্ট করছে, তার যে হার্ডওয়ার্কিং,
ফলাফল
এত এফোর্ট মনে হয় কোনো নাটকেও এত ডেডিকেশন দেয় নাই।
ওর যে ডেডিকেশন, এই মেয়েটাকে আমি যত দেখি তত অবাক হই যে এত কেন, মানে এত ভালো কেন?
thank you.
আজকেও চলে গেছে।
শোনো শোনো শোনো, তোমরা যে দর্শককে বোকা বানানোর চেষ্টা করছো, আসলে কিন্তু কেউ বোকা হয় নাই। ওরা সবাই বুঝতে পারছে যে তোমরা দুইজনে মজা করতেছো, ঠিক আছে?
না না ভাই, আমরা নিজেরা বোকা হয়ে গেছি।
তোমাদের স্ট্যাটাস দেখে ওরা মজা নিছে, ওরা লাইভ দেখে ওরা এন্টারটেইন হয়েছে, ঠিক আছে?
এই যাই হোক, আমার একটা কথা হচ্ছে যে আমিও সিরিয়াস ছিলাম ওদের দুজনের গন্ডগোল নিয়ে। সো জিনিসটা মিটমাট হলো মানে কি, এখন পাবলিক অলরেডি জেনে গেল ওদের মধ্যে কোনো ঝামেলা নেই। সুতরাং এই জিনিসটা তো আসলে দিন শেষে আমরা সবাই চাই না, তোমরা সবাই মিলেমিশে থাকো।
না, একটা রিউমার ছড়িয়েছিল অনেকদিন ধরে,
হ্যাঁ,
হ্যাঁ
that's why হচ্ছে আমরা এটা ভাবছি যে একটু ম্যাসিভ ভাবে করা যায় কিনা প্রমোশনটা,
এটারও তো সলিউশন হলো না।
হ্যাঁ
আর প্রমোশন করতে গিয়ে আমরা আমাদের সিরিজের প্রমোশন করে দিলাম।
হ্যাঁ, এটাই that's it. আসলে কি দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলি, এখানে miraz, শান্ত, রাফসান, আমরা যারা যারা আছি আমরা কিন্তু প্রত্যেকেই best friend, specially me and him. আর এখানে নানান ধরনের কথা উঠছে আমাকে আর ওকে নিয়ে। আমাদের কিছু ফ্যান ফলোয়ার যারা আছে, যারা ওরা আমার ভিতরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে, তো এটা আমরা দেখতাম, আমরা হাসতাম, আমরা জানতামও, বুঝতামও। তো ভাবছিলাম যে এটা না, মানে আমরা এই ব্যাপারে কোনো কিছু বলতাম না, কিন্তু পরে দেখতাম যে এটা খুব ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ছে। যেহেতু ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ছে, তো আমরা ভাবলাম যে এই ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ার ব্যাপারটা যদি আমরা দর্শকের ভুল বোঝাতে চাই, আমাদেরকে এমন একটা কিছু করতে হবে সেটাও যেন ম্যাসাকার আকারে ছড়িয়ে পড়ে। তো আমরা এই কারণে এটা করছি।
That's why আমরা এই ডিফারেন্ট একটা প্রমোশন করার ট্রাই করলাম, কিন্তু আমরা ওইভাবে সাকসেস হইনি, অডিয়েন্স তো ধরে ফেলছে
হ্যাঁ, এবং না না, আমরা আসলে এইভাবে সাকসেস, কারণ তুমি আমার ফোন নিয়ে যদি তুমি তোমার নিজের থ্রেট দাও তাহলে কেমনে হবে?
এইটা কেমনে করছিস তোরা?
এইটুকু আমার ফোন নিয়ে করে চা খাওয়ার সময় যখন মতো ফোনটা নিয়ে আমি দেখতে, আপনি একটা জিনিস দেখবেন যে আপনি বলেন ও যে দিছে এটার প্রমাণ কেন করবো?
না। আপনারাই দেখেন।
ও আমার থ্রেট, আচ্ছা আজান দিচ্ছি, আস্তে আস্তে বলি। ও যে আমার থ্রেট দিছে সেখানেও দেখবেন লাস্টে আগুন আগুন, আমার স্ট্যাটাসও দেখবেন লাস্টে আগুন আগুন, একই সাইন কেন? আমি তো অন্য কিছু যখন ঘুষি টুসি গুলি টুলি একটা ইউজ করার কথা, আমি স্ট্যাটাস দিলাম, কিন্তু আগুন আগুন কেন, সেম কেন?
তাহলে
এখানে সাথী অনেক কষ্ট করছে, সাথীর কষ্ট এটাই যে সাথী নিজে নিজে বোকা হয়েছে, শুধু শুধু বুঝতে পারে নাই।
আমার প্রচুর,
আর miraz আর আমার ভিতরে আসলে আমরা আবারও বলছি যে ওরকম কোনো কিছুই নেই।
তোমরা যে কাহিনী অনেকদিন ধরে করছিলা, শোনো, তারপরও আমি বুঝছিলাম যে কিছু একটা চলতেছে, ঠিক আছে,
দর্শকরা
তাই না?
হ্যাঁ
তারপরও আমার দিক থেকে আমার চেষ্টাটা ছিল, হ্যাঁ আমি আমার দিক থেকে চেষ্টাটা ছিল যে যাই করুক আমার সামনে মারামারিটা তো রিয়েলিস্টিক হয়েছে।
লাইভে লাস্টে এসে বলতেছে যে আমি আসলে বুঝছিলাম।
কত ভালো একটা মেয়ে।
আচ্ছা যাই হোক, তো আমরা এখন বিষয়টা তো ক্লিয়ার করে দিছি। আর আমাদের বৃহস্পতিবার গভীর জলের মাছের প্রথম এপিসোড আসতেছে, ট্রেলার
হ্যাঁ, আর ট্রেলার আসতেছে কবে?
ট্রেলার আর আসবে না, তোমাদের এই ঝামেলার কারণেই তো ট্রেলার আজকে যায় না।
আসবে না। আচ্ছা প্রথম এপিসোড তো আসতেছে গাইজ, সেটার জন্য তোমরা বেশি এক্সাইটেড থাকো।
হ্যাঁ
আর এখন আমরা লাইভ এন্ড করে দিব, আমাদের বিষয়গুলো আমরা ক্লিয়ার করে দিছি।
ওকে,
আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহ হাফেজ এভরিওয়ান।
আল্লাহ হাফেজ।
আমরা শুধু সাকিব তামিমদেরকে দোষ দিয়ে এসেছি যে বিভিন্ন টাইমে জিনিসপত্রের প্রমোশন করার জন্য এভাবে কন্ট্রোভার্সি সৃষ্টি করে, কিন্তু এখন তাদের পন্থাটা অবলম্বন করেছে miraz এবং সাকিব সিদ্দিকী, যার জন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে এক প্রকার ঝড় উঠে গেছে। তো আশা করি বুঝতে পারছেন যে তারা পাবলিককে বোকা বানিয়ে তাদের যে নাটক, সেই নাটকের প্রমোশনটা করিয়ে নিয়েছে। মূলত এখানে মূল বিষয়টা হচ্ছে যে তারা যে বিষয়টাকে পুঁজি করেছে সেই বিষয়টা হলো যে কিছুদিন আগে miraz এবং আরোহী মিমের ব্যাকআপ হয়েছে তৃতীয় ব্যক্তির কারণে, আর সে তৃতীয় ব্যক্তি হিসাবে দায়ী করেছেন আপনারা অনেকেই সাকিব সিদ্দিকীকে। আর সাকিব সিদ্দিকী এবং miraz এই বিষয়টা দেখতে দেখতে তারা ভাবলো যে এটাকেই পুঁজি করে তারা একটি প্রমোশন করে ফেলবে, আর সেটাকেই পুঁজি করে তারা একটি প্রমোশনের ভিডিও তৈরি করে ফেলেছে, যেটা বাংলাদেশের মানুষ মোটেও ধরতে পারেনি। অবশেষে তারা লাইভে এসে ক্লিয়ার করার পরে বাংলাদেশের মানুষ কেন, তাদের সাথে থাকা সেই সাথী আক্তার, সেই সাথীও কিন্তু ধরতে পারেনি তাদের এই প্ল্যানিংটা। তো দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এইভাবে যে একের পর এক সেলিব্রিটিরা আমাদেরকে, সাধারণ জনগণদেরকে বোকা বানিয়ে যাচ্ছে বা আমাদেরকে ধোকা দিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে?